Icds এর পুরো নাম হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। বাংলায় যার অর্থ কি? বাংলায় যার অর্থ হলো সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ICDS ওয়ার্কার এবং ICDS হেল্পার এবং ICDS হেল্পার থেকে ICDS ওয়ার্কার পদে প্রমোশনের লিখিত পরীক্ষার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদিও কোনো কোনো জায়গায় লিখিত পরীক্ষার ডেট জানানো হয়নি, কিন্তু কোনো কোনো জেলায় কিন্তু লিখিত পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমি ICDS ওয়ার্কার, হেল্পার এবং প্রমোশনের প্রিপারেশন নিয়ে আজকের এই ভিডিওটি। আজকে আমি ICDS সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরছি। পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে দেখে নাও। দেখো, প্রথমেই যে কথাটি বলবো, ICDs এর যে ধারণা, ICDs এর পুরো নাম হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। বাংলায় যার অর্থ কি? বাংলায় যার অর্থ হলো সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। এই প্রকল্পটি উনিশশো পঁচাত্তর সালের দুই অক্টোবর ভারত সরকার দ্বারা চালু করা হয়েছিল। ঠিক আছে, তাহলে উনিশশো পঁচাত্তর সালের দুই অক্টোবর ভারত সরকার দ্বারা চালু করা হয়েছিল। ভারত সরকারের সমাজ কল্যাণ বিভাগ, ঠিক আছে, ভারত সরকারের কি সমাজ কল্যাণ বিভাগ, সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এই প্রকল্পটি প্রবর্তন করেন। এই প্রকল্পের মাধ্যমে ছয় বছরের কম বয়সী শিশু এবং তার মাকে পুষ্টিকর খাবার, টিকাদান, স্বাস্থ্য চেক আপ এবং সহযোগী পরিষেবাগুলো দেওয়া হয়। ICDS হলো কেন্দ্র সরকার দ্বারা স্পন্সর করা একটা প্রকল্প, যা রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি দ্বারা কার্যকর করা হয়। দেখো, এবারে ICDs এর যে উদ্দেশ্য,
ICDS এর উদ্দেশ্য উনিশশো পঁচাত্তর সালে যে উদ্দেশ্যগুলো নিয়ে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প চালি চালু হয়েছিল তা হলো: এক, ছয় বছর পর্যন্ত শিশুদের স্বাস্থ্য ও পুষ্টির উন্নতি করা। দুই, শিশুর যথোপযুক্ত মানসিক, শারীরিক ও সামাজিক বিকাশের ভিত্তি নির্মাণ। তিন, শিশু মৃত্যুর হার, রুগ্নতা, অপুষ্টি, স্কুল ছুটের সংখ্যা কমানো। চার, শিশু বিকাশের লক্ষ্যে বিভিন্ন বিভাগের মাধ্যমে নীতি নির্ণয় ও রূপায়ণে কার্যকর সমন্বয় ঘটানো। পাঁচ, যথার্থ পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষার মাধ্যমে শিশুর স্বাভাবিক স্বাস্থ্য ও পুষ্টির প্রয়োজনীয়তার দিকে মায়ের নজর দেওয়ার ক্ষমতা। এবারে আসি ICDS এর পরিষেবা। ICDS কী কী পরিষেবা দেওয়া হয়? এক, পুষ্টি পরিপূরক পুষ্টি। দুই, প্রতিষেধক প্রদান। তিন, স্বাস্থ্য পরীক্ষা। চার, সহযোগী পরিষেবা প্রদান। পাঁচ, স্কুল পূর্ববর্তী অপ্রথাগত শিক্ষা। ছয়, পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষা। সাত, স্তন্যদানকারী মহিলা ও গর্ভবতী গর্ভবতী মহিলাদের জন্য প্রয়োজনীয় পরিষেবা। তো এই পরিষেবা, ICDS এর পরিষেবাগুলো কারা পায়?
শূন্য থেকে ছয় বছরের শিশুরা, গর্ভবতী মহিলারা, সদ্য মা হওয়া মহিলারা। এবারে দেখো, এবারে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী। অঙ্গনার অঙ্গনওয়াড়ি শব্দটি অঙ্গনা শব্দ থেকে এসেছে। অঙ্গনা শব্দের অর্থ হলো মহিলা বা স্ত্রীলোক। যে সকল নারী বা মহিলা কর্মী গ্রামের শিশু ও মহিলাদের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা দানের উদ্দেশ্যে নিযুক্ত হয় তাদের অঙ্গনওয়াড়ি কর্মী বলা হয়। এই অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের মাধ্যমেই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অর্থাৎ ICDS এর কাজ সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। এবারে ICDS সম্পর্কিত কিছু এমসিকিউ প্রশ্ন আমি বলার সাথে সাথে তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে। এক নম্বর প্রশ্ন, ICDS কথাটির পুরো নাম কি? তোমরাই কমেন্ট করে জানাবে, আমি প্রথমেই ভিডিওর প্রথমেই বলেছি। দুই নম্বর, ICDS হলো একটি কি? এটার উত্তর হবে অপশান সি, শিশু ও নারী বিকাশ সেবা প্রকল্প। তিন নম্বর দেখো, ICDS ধারণাটি কোথা থেকে এসেছে? এটা সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো বাষট্টি সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে। তারপর চার নম্বর দেখো, ICDS প্রকল্পটি কবে চালু হয়? এটা তোমরা কমেন্ট করে জানাবে। পাঁচ নম্বর প্রশ্ন, ICDS প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় কত? শূন্য থেকে ছয় বছর, শূন্য থেকে পাঁচ বছর, দুই থেকে ছয় বছর, এক থেকে পাঁচ বছর। এটাও বলেছি আমি, এটাও তোমরা কমেন্ট করে জানাবে। তারপর দেখো, পশ্চিমবঙ্গে প্রথম কোথায় ICDS প্রকল্প চালু হয়? এটা তোমাদের বলে দিই যে পশ্চিমবঙ্গে প্রথম কলকাতার খিদিরপুর এবং পুরুলিয়ার মানবাজার, কলকাতার খিদিরপুর এটা হচ্ছে আরবান এবং পুরুলিয়ার মানবাজার এটা হচ্ছে গ্রামীণ, এই দুই জায়গায় হচ্ছে প্রথম ICDS প্রকল্প চালু হয়। তাই এখানে অপশান অনুযায়ী উত্তর হবে অপশান ডি। তারপর দেখো, ICDS প্রকল্পে শিশুকে যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি হলো কি? এটা উত্তর হবে অপশান সি, প্রথা বহির্ভূত শিক্ষা। দেখো পরের প্রশ্ন, অঙ্গনা শব্দের অর্থ কী? এটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.